Laos এর পর্যটন শহর ভাং ভিয়েনে সন্দেহজনক methanol বিষক্রিয়ায় আরও একজন অস্ট্রেলীয় কিশোরীর মৃত্যু হয়েছে। এটা নিয়েই সেখানে ছয় বিদেশি পর্যটকের মৃত্যু হলো বলে জানিয়েছে বিবিসি। বৃহস্পতিবার বিয়ানকা জোন্স নামের এক অস্ট্রেলিয়ান কিশোরী মারা যাওয়ার খবরের একদিন পেরোতে না পেরোতেই শুক্রবার তার বান্ধবী হলি বোলসের এই মৃত্যুর খবর সামনে এলো। বৃহস্পতিবার আরও মারা যান সিমন হোয়াইট নামের দক্ষিণ পূর্ব লন্ডনের এক ব্রিটিশ আইনজীবী। আর এর আগে মারা যাওয়াদের মধ্যে ছিলেন একজন আমেরিকান এবং উনিশ ও কুড়ি বছর বয়সী দুই ড্যানিশ নারী। তারা লাওসে গত সপ্তাহেই মারা যান বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছিলেন। তাদের মৃত্যুর কারণ উদ্ঘাটনে পুলিশি তদন্ত চললেও সংবাদ প্রতিবেদন এবং অনলাইনে অন্যান্য পর্যটকদের সাক্ষ্য থেকে ধারণা করা হচ্ছে এই পর্যটকরা methanol যুক্ত পানীয় বা মদ পান করেছিলেন। এই পদার্থ প্রায়ই ভেজাল মদে পাওয়া যায়। শুক্রবার গণমাধ্যমে প্রকাশ করা এক বিবৃতিতে মারা যাওয়া অস্ট্রেলীয় কিশোরী উনিশ বছর বয়সী হলি বোলসের পরিবার বলেছেন যে তার মৃত্যু আমাদের হৃদয় ভেঙে দিয়েছে, তবে সে অনেক মানুষের জীবনে আনন্দ এবং সুখ এনে দিয়েছে। এটাই আমাদের জন্য সান্ত্বনা। হলি তার জীবনের সেরা সময় পার করছিল, নিত্য নতুন বন্ধু তৈরি করছিল, অসাধারণ সব অভিজ্ঞতা উপভোগ করছিল। হলি ও তার বান্ধবী বিয়ানকাকে গত তেরোই নভেম্বর বুধবার হাসপাতালে ভর্তি করা হয়। তারাও লাওসে methanol মেশানো ভেজাল মদ পান করে মারা গেছেন বলেই ধারণা করা হচ্ছে। methanol যোগ করে ভেজাল মদ তৈরি করে থাকে অনেক অসাধু ব্যবসায়ী। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন পঁচিশ মিলিলিটার methanol সেবনও প্রাণঘাতী হতে পারে। আর তারপরও অ্যালকোহলের তুলনায় সস্তা হওয়ায় অনেক সময় methanol অনেক সময় পানীয়তে মেশানো হয়ে থাকে। বিষক্রিয়ার শিকার হওয়া পর্যটকেরা কোথায় এবং কিভাবে এই বিষাক্ত অ্যালকোহল পান করেছেন তা কিন্তু এখনো জানা যায়নি। methanol বিষক্রিয়ার লক্ষণ শরীরে প্রকাশ পেতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে।